হ্যালো এভরিওয়ান, সবাই আমার থেকে প্রায় আমার স্কিন কেয়ার রুটিন জানতে চায়, তাই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আমার স্কিন কেয়ার রুটিন। আর আমার নিয়মিত স্কিন কেয়ার রুটিনের সাথে আছে বায়োজিনের বায়োকেয়ার নাইসিনামাইড ব্রাইটেনিং সেট। প্রথমেই ব্যবহার করব BioCare handmade niacinamide brightening beauty bar, যেটা কিনা আপনার ডাল এবং আনইভেন স্কিনকে অনেকখানি স্মুথ করবে। অ্যান্ড এখন ইউজ করব BioCare niacinamide brightening face wash. আমি রিসেন্টলি ট্রিপ থেকে এসে স্কিন অনেক ট্যান হয়ে গিয়েছিল, বাট এটা ইউজ করার পর আমার স্কিন একটু ব্রাইট হয়েছে, একটু স্মুথ হয়েছে। So I really like this product. Now use করবো বায়োকেয়ার নাইসিনামাইড ব্রাইটেনিং সিরাম, যেটা কিনা আপনার স্কিনের ডার্ক স্পটকে দূর করতে হেল্প করবে এবং আপনার স্কিনকে আরও একটু গ্লো করতে হেল্প করবে। অ্যান্ড লাস্টলি আমি using BioCare niacinamide creamy gel, যেটা কিনা আপনার আনইভেন স্কিনকে ইভেন করবে, ব্রাইট করতে হেল্প করবে এবং স্মুথ করতে হেল্প করবে। এটাই হচ্ছে আমার স্কিন কেয়ার রুটিন। আপনারা আমাকে দেখতে পাচ্ছেন একদম বেয়ার স্কিনে, আমি খালি এই প্রোডাক্টগুলো ইউজ করেছি, নাথিং এলস। আপনারা যদি আমার স্কিন কেয়ার রুটিন ফলো করতে চান তাহলে বায়োজিনের ওয়েবসাইটে যেয়ে আপনারা এই প্রোডাক্টগুলো অর্ডার করে ফেলতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata and take care.